কাঁকড়া রান্না করা হয়, আমরা মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
কাঁকড়া ফ্রাই আছে, কাঁকড়া কারি আছে।
এগুলো
এগুলা কাঁকড়া ফ্রাই সব।
রাস্তা ভাঙ্গা ছিল, অনেক বসার জায়গা নাই, খাইবার জায়গা নাই, অনেক অনেক সুবিধা।
বেশি ঝাল না, অনেক ঝাল।
এটা কাঁকড়াটা ম্যারিনেট করে রাখছি মশলা করার জন্য।
মশলা করার জন্য। এগুলো কি কারি? কাঁকড়া কারি।
বাপ দাদা সবাই মিলে ওটা করে গেছে, এখন ভালো, আল্লাহ দিয়ে অনেক দিক দিয়ে ভালো হচ্ছে আমাদের।
কত?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা প্লেট।
হ্যাঁ, ডালের বড়া।
সেই স্বাদ। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঁকড়া খাচ্ছেন? হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসছি চট্টগ্রাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলে। এখানে প্রচুর পরিমাণে দর্শনার্থীরা আপনারা দেখতে পাচ্ছেন দেশের বিভিন্ন স্থানে এই বঙ্গবন্ধু টানেল দেখার জন্য আসছে। আমরা এখানে ঘুরে ঘুরে দেখব। দর্শক, আজ আমরা চলে আসছি পতেঙ্গা সি বিচে। তার পাশে এখানে বেশ কিছু পসরা সাজিয়ে আছে। আমরা এই দোকানিদের সাথে একটু কথা বলবো এবং এখানে তারা কি কি বিক্রি করছে সে সম্পর্কে মোটামুটি জানার চেষ্টা করবো। ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি বিক্রি করতেছেন ভাই এখানে?
বা আমার এখানে আচার, বাদাম, চকলেট আর খেলনা।
খেলনা। আপনাদের এলাকায় কিন্তু আচারই মনে বেশি চলে নাকি?
হ্যাঁ, এখানে অনেক বেশি।
এই আচার কত করে বিক্রি করতেছেন? এগুলো পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা।
চকলেটের মধ্যে কি আছে এগুলো?
এই চকলেট আছে, চকলেট আছে, এটা বাটার পিনাট একশো টাকা।
আচ্ছা আচ্ছা, একশো টাকা,
এগুলো এগুলো আছে সত্তর টাকা।
সত্তর টাকা।
হুম,
আচ্ছা, আমরা বুঝলাম, ঠিক আছে। আমরা আবার একটু সামনে আর একটু দেখাই, দেখানোর পর আবার আসবো আপনার কাছে।
আচ্ছা।
দর্শক, আজ আমরা এখন যাব এই পতেঙ্গা সি বিচে। এই পতেঙ্গা সি বিচে মানুষ এখানে ঘোরার জন্য আসে। আমরা মোটামুটি দেখানোর চেষ্টা করব। কেমন আছেন?
ভালো।
পতেঙ্গা সি বিচ কিসের জন্য বিখ্যাত এখানে?
প্রথমে যে কাঁকড়ার জন্য বিখ্যাত।
কাঁকড়া। আচ্ছা আচ্ছা, আপনার কাঁকড়া কিভাবে বিক্রি করতেছেন এখানে?
কাঁকড়া ফ্রাই আছে, কাঁকড়া কারি আছে।
কাঁকড়া কারিও আছে।
হুম, Chicken roast,
এগুলো কি? chicken boss. এই কাঁকড়া ভাই কেমন বিক্রি করতেছেন একটু দেখান একটা আমাদের। এই কাঁকড়া ভাই কত বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আশি টাকা পিস।
আশি টাকা পিস। আচ্ছা আচ্ছা, আর এগুলো?
এগুলো কারি সেম। এটা হচ্ছে চিকেন, আশি টাকা, আশি টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এগুলো চিকেন। চিকেন কত বিক্রি করেন? সবচেয়ে চাহিদা কোনটার বেশি আপনাদের এখানে?
কাঁকড়া পেঁয়াজু।
কাঁকড়া পেঁয়াজু।
হুম, হ্যাঁ ভালো।
পেঁয়াজি খুব ভালো ভাজেন নাকি? কি দিয়ে ভাজেন, পেঁয়াজ দিয়ে নাকি আর অন্য কিছু?
হ্যাঁ, পেঁয়াজ ডাল
এখানে কতগুলো বিচ আছে আপনাদের? কতগুলো দোকান আছে?
আছে প্রায় একশোটার মতো খানার দোকান।
একশো একশো খানার দোকান আছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে এগুলো কি সমুদ্রের মাছ সব নাকি?
হ্যাঁ হ্যাঁ, সুরমা মাছ,
সুরমা মাছ। দর্শক আমরা এই পাশে, আচ্ছা আচ্ছা আচ্ছা, চিকেন স্টিক।
চিংড়ি, চিকেন স্টিক।
আমরা এই পাশে গিয়ে একটু দেখাই। কি অবস্থা ভাইজান, কেমন আছেন?
আছে, ভালো আছে।
কি খাওয়াচ্ছেন?
এতে ফুচকা চটপটি।
ভালো চলে নাকি?
হ্যাঁ, ভালো চলে।
কতদিন হলে ব্যবসা করছেন?
এই তো দুই মাস।
দুই মাস চলছে ভালোই না?
জি।
খাবার খেলেন, কেমন লাগে? বেশি ঝাল না? অনেক ঝাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ ঝাল। কোথা থেকে আসছেন ভাই?
পটিয়া।
হ্যাঁ, পটিয়া থেকে আসছেন।
এই কি গান? আসো গান গাও। কি গান গাও? কি কি গান গাও? কি গান গাও? গাও বলো, গান গাও, গান গাও। গান জানো না? দর্শক, আমরা এখানে দেখানোর চেষ্টা করছি প্রচুর পরিমাণে এখানে খাবারের ব্যবস্থা রয়েছে। আমরা মোটামুটি দেখানোর চেষ্টা করছি। এগুলো কি কারি?
কাঁকড়া, কাঁকড়া,
কাঁকড়া কারি, কাঁকড়া ভুনা।
কাঁকড়া বোনা,
কি দিয়ে রান্না করা হয়েছে এগুলো?
এগুলো মশলা দিয়ে কি মশলা দিয়ে এখানে বিভিন্ন ধরনের মশলা দেয়, কাঁচামরিচ, ধনে পাতা, যেগুলো দিয়ে আর কি।
কি মশলা আছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলো কি ভাজি? এগুলো এই চিংড়ি কি দিয়ে কি দিয়ে ভাজা?
এগুলো চিংড়ি, হ্যাঁ বেসন দিয়ে ভাজা এগুলো।
বেসন। কত করে পিস?
হ্যাঁ এগুলো একশো পিস, একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা পিস। আর কাঁকড়া কত?
কাঁকড়া এগুলো ফ্রাই এক পিস আশি টাকা করে, ষাট টাকা করে বিক্রি করি।
আশি টাকা ষাট টাকা করে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কাঁকড়া ফ্রাই সব সেম।
আর ওইগুলো কাঁকড়া ফ্রাই।
এগুলো পেঁয়াজও বাছতেছি, পেঁয়াজ পাতা দিচ্ছি আর কি।
পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজ পাতা দিয়ে
জি, কাঁকড়া ভাজা বিক্রি করতেছি এক প্লেট একশো টাকা।
এক প্লেট কত? একশো টাকা।
জি, দশ পিস।
কি পরিমাণ দিচ্ছে? দশ পিস।
জি, এটা হচ্ছে আমাদের বাংলাদেশে দেশি কাঁকড়া।
কোথাকার কাঁকড়া এটা? বাংলাদেশের দেশি কাঁকড়া। কতদিন হলো ব্যবসা করছেন?
এখানে হচ্ছে দশ বারো বছর হবে।
বারো বছর।
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কেমন চলছে ব্যবসা বাণিজ্য? চিংড়ি কত?
একশো বিশ টাকা।
একশো বিশ। কি চিংড়ি এটা?
এটা হচ্ছে সাগরের।
সাগরের চিংড়ি।
জি,
আচ্ছা আচ্ছা। আর এটা এটা কাঁকড়া।
এটা হচ্ছে কাঁকড়া সাগরের, বহুত দূরে।
বাবাকে নিয়ে নাও একবার। বহুদূরের। কোন সাগরের?
হ্যাঁ, ও মাঝখানে এই বঙ্গোপসাগরের।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের এই এলাকায় এই বিচে কতগুলো দোকান আছে fast food, street food?
পাঁচ maybe one fifty
One fifty. এই কতদিন পর্যন্ত চলে গেছে এগুলো?
একদম লাস্ট, মেবি বড় Half kilo.
লাস্ট কত কিলো হবে? Half kilo. আচ্ছা, আপনি এখানে কি রান্না করেছেন এগুলো?
এটা ক্রাব মশলা।
কিভাবে বিক্রি করছেন এগুলো?
এটা প্রতিদিন মনে করেন পনেরো থেকে বিশ কেজির মতো সেল করতে পারি।
পনেরো থেকে বিশ কেজি।
বিশ কেজি, হ্যাঁ।
এই কাঁকড়াগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
এটা আমাদের ইম্পোর্টাররা দেয়,
ইম্পোর্টাররা দেয়। চাহিদা কেমন মানুষের
চাহিদা প্রচুর। এটা কাঁকড়াটা ম্যারিনেট করে রাখছি মশলা করার জন্য। হ্যাঁ হ্যাঁ, মশলা করার জন্য, জাস্ট স্যাম্পলের জন্য, কিন্তু আমরা কাস্টমারকে এটা দিই না।
মশলা করার জন্য? এগুলো কিছু
এটা এটা একই জিনিস।
একই প্রাইস।
হ্যাঁ, চিংড়ি এটা per piece two hundred.
কত করে বিক্রি করতেছেন এগুলো? Two hundred. এগুলো একই দাম।
এটা একই, এক এক একই করে, তবে এটা এটার প্রাইস একটু কম।
আচ্ছা, ওই পাশে একটু আমরা দেখি এগুলো কত প্রাইস? এগুলো
এগুলো হচ্ছে একশো টাকা করে।
এগুলো কত? ষাট টাকা বিক্রি করতেছেন পার পিস।
হ্যাঁ, ষাট টাকা করে Per piece.
আর এগুলো কি?
একটু নামাজ
টোনা মাছ। এই টোনা মাছ কত করে পিস বিক্রি করতেছেন এগুলো?
এটা আড়াইশো থেকে তিনশো টাকা। এটা ওয়েট সাতশো থেকে আটশো গ্রাম, মেবি এক কেজি হয়ে যায় তখন।
আচ্ছা, সাতশো থেকে আটশো গ্রাম। আচ্ছা আচ্ছা। এগুলো টোটালি বারবিকিউ করে দিচ্ছেন, কত দিচ্ছেন?
হ্যাঁ, Barbecue fry as you wish.
কি পরিমাণ সেল করেন এখানে?
এটা আসলে একটু স্লো, হ্যাঁ স্লো মেনু, স্লো মেনু, হ্যাঁ স্লো মেনু।
স্লো আইটেম, একটু দামটাও তো মনে হয় একটু বেশি,
আসলে মার্কেট প্রাইসের যেতে বেশি না, বেশি না।
বেশি না না? আচ্ছা আচ্ছা। কোনটা সবচেয়ে চাহিদা বেশি আপনাদের এখানে?
চাহিদা বেশি সবচেয়ে হচ্ছে আপনার কাঁকড়া, চটপটি, ফুচকা, ফুচকা, পেঁয়াজ।
কাঁকড়া, চটপটি, ফুচকা। কোথা থেকে এই লোকগুলো আসে এত?
Out of Chittagong, Chittagong others district.
কতদিন আগে থেকে এটা শুরু করছেন?
তাহলে রেস্টুরেন্ট কাবাব যেটা রিসেন্টলি নেই, হ্যাঁ রিসেন্টলি, হ্যাঁ হ্যাঁ এটা রিসেন্টলি, হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
একই সাথে রিসেন্ট এটা হওয়ার পরেই মনে হয় এখানে একটু ব্যবসা বাণিজ্য ভালো জমেছে নাকি?
আমাদের একটু ব্যবসা বাণিজ্য উন্নত দিকে গেছে।
ব্যবসা বাণিজ্য। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেখানে পাঁচ হাজার বেচতাম এখন সাত আটশো দশ হাজার টাকা বিক্রি করি আমরা, মানে দশ হাজার পনেরো হাজার টাকা।
এরা এরা তো আরো ধীরে ধীরে বৃদ্ধি পাবে নাকি মনে হয়?
হ্যাঁ, ধীরে ধীরে বৃদ্ধি পাবে।
আপনাদের এই টানেলে আগে পার হতে কত সময় লাগতো?
পার করতে আমরা তিন ঘন্টা নৌকা দিলে দুই তিন ঘন্টা চলে যেত,
নৌকাতে যাওয়া আসা করতেন দুই তিন ঘন্টা থেকে এখন চলে আসছেন দশ মিনিটে, এগারো মিনিটে, এগারো মিনিটে।
দশ মিনিটে। হ্যাঁ,
এতে কি আপনারা খুশি নাকি?
আমরা অনেক খুশি।
দর্শক, এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল শুরু হওয়ার পরেই এখানে মোটামুটি একটা ব্যবসা বাণিজ্য ভালো অবস্থায় আসছে এবং সাধারণ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো এটা ছাড়া আর কোনো কোনো বিকল্প নাই।
হ্যাঁ, বিকল্প নয় আপনাদের এটা তো হওয়াতে অনেক।
আমাদের জন্মগত এখান থেকে বাপদাদা থেকে শুরু করে পূর্বপুরুষ পর্যন্ত বাপ দাদা সবাই মিলে ওটা করে গেছে।
কিসের মধ্যে কি আগে কেউ ছিল এগুলো, মানে পরিমাণ কম ছিল নাকি?
আগে ছিল আমাদের পরিমাণ কম ছিল, এখান থেকে আমার দাদারা বয়স পার করছে, বাবা বয়স পার করছে, এখন হালটা আমরা ধরছি ব্যবসা বাণিজ্যটা। মানে ওদের আমলে একটু জঙ্গল টাইপের ছিল, এত উন্নত ছিল না, গাছ গাছালি ছিল।
হ্যাঁ, উন্নত ছিল না এখন, এখানে তো আরো উন্নত হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আরো উন্নত হয়ে যাবে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
বদ্দারহাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি প্রথম আসলেন নাকি এর আগেও আসছেন?
না, আর আগে আসছি,
এর আগেও আসছেন। বঙ্গবন্ধু টানেলে কি গিয়েছিলেন?
গিয়েছিলাম গিয়েছিলাম এ সর্বোচ্চ দশ মিনিট।
গিয়েছিলেন? কয় মিনিট লাগলো? আগে সি বিচ কি এরকম উন্নত ছিল?
না, ছিল না।
আমি একটু আপনাদের সাথে কথা বলি।
আমি তো চিটেঙ্গা।
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, এখানে কি প্রথম আসলেন নাকি আরো আগে?
না কথা নারা গেছি, অনেক কষ্ট হয়েছে।
দেখি আপনারা খুশি?
হ্যাঁ খুশি।
আগে কিভাবে আসতেন এখানে?
আগে আগে আসতাম তো সিএনসি, রাস্তা ভাঙ্গা ছিল, অনেক বসার জায়গা নাই, খাইবার জায়গা নাই, অনেক অনেক সুবিধা।
আরো জয়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকেন আপা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। কি কি আইটেম আছে আপনার এখানে?
আমার কাছে এক নম্বর আছে পতেঙ্গা, এক নম্বর আছে পেঁয়াজু, তারপর কাঁকড়া, চিংড়ি, সুরমা মাছ, তারপর লুডু, চিকেন ফ্রাই, জাল ফ্রাই, কাঁকড়া ফ্রাই, কাঁকড়া মশলা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আগে ব্যবসা বাণিজ্য কেমন হতো আর এখন কেমন হচ্ছে?
ইনশাল্লাহ আগের থেকে অনেক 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 বাড়ছে ব্যবসা।
অনেক বাড়ছে।
জি, চল্লিশ টাকা।
কত? চল্লিশ টাকা প্লেট।
হ্যাঁ, ডালের বড়া।
আচ্ছা, এগুলো কত বিক্রি করতেছেন?
ওগুলা কাঁকড়া তো একটা এক দাম, মানে বড় ছোট মিলেছে। এখন এইটা একশো বিশ টাকা মাত্র পিস।
এগুলো কত? এগুলো কত?
একশো।
এই ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডাটা খাবে কিভাবে?
হ্যাঁ, ঠান্ডা তো যে হাফ বল করে রাখা হয়েছে, অর্ডার অর্ডার করলে আবার বেঁচে দেবো।
তারপরে ভেজে দিবেন।
ওগুলো হলো সুরমা মাছ।
সমুদ্রের সুরমা মাছ।
হ্যাঁ, সুরমা মাছ।
আর আপনার ওইখানে কি খাবার দেখি আমরা? দর্শক, আমরা আছি পতেঙ্গা সি বিচে। ভাইজান আছেন কেমন?
ভালো, বদ্দারহাট থেকে।
কোথা থেকে আসছেন? কি অবস্থা ভাই এই এলাকা সি বিচের কি অবস্থা এখন?
অনেক ভালো,
অনেক ভালো। এখন আপনারা কি খুশি?
খুশি।
কি বেচতেছেন এগুলো?
এটা পেঁয়াজ,
আর এটা কত?
এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
কাঁকড়া খাচ্ছি, কাঁকড়া।
কাঁকড়া খাচ্ছেন? হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন টেস্ট কাঁকড়ার?
এখনো গাছ খাই দিচ্ছি তো, এখনো বোঝা যাচ্ছে না।
কত পিস, কত প্লেট?
এটা প্লেট একশো টাকা করে।
একশো টাকা প্লেট। আগে খেয়েছেন নাকি?
না, প্রথম
এই প্রথম খাচ্ছেন। এই কোথাকার কাঁকড়া এগুলো?
আমার তো জানা নাই ঠিক, ওরা যেভাবে বলতেছে এখানে ব্রিজের।
হ্যাঁ ভাইজান কেমন আছেন?
ভালো আছে,
সেই স্বাদ। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন?
অনেক ভালো। পড়িয়ে দেখে, পড়িয়ে না টানো হয়েছে সেই জন্য দেখার জন্য
টানেল দেখার জন্য আসছেন।
ফাঁকে এটাও দেখা গেছে।
আমি খাই না ভাই, আমি খাই না ভাই। আমাদের ভাইজানরা এখানে কাঁকড়া খাচ্ছে, কাঁকড়া কেমন টেস্ট সে সম্পর্কে মোটামুটি জানালাম। আগামী কোনো পর্বে আবার দেখা হবে।
আমি একটু গিয়ে আছি তো।
যে কাঁকড়া রান্না করা হয় আমরা মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে কিভাবে কাঁকড়া রান্না হচ্ছে, আমরা মোটামুটি জানানোর চেষ্টা করছি। দর্শক, কাঁকড়া রান্না করতে খুবই মজা মনে হচ্ছে। কখনো এই কাঁকড়া রান্না করা হয় নাই। আজকে এই পতেঙ্গা সি বিচে এসে নিজেই মনে করি যে কাঁকড়া রান্না করি, তাই মনে করছি একটু কাঁকড়া রান্না করে দেখি কেমন। এই যে আমি যে আপনাকে রান্না করে দিলাম, আমার মজুরি দিবেন নাকি?
সমস্যা নাই, সমস্যা না ভাইয়া।
হ্যাঁ, এখানে কয় কিলো আছে আপনার টোটালে?
এটা তিন কিলো চাঁদের মশলা আছে, ম্যাগি মশলা আছে, এখানে আরো অনেক বিভিন্ন ধনিয়া গুঁড়া, আদা রসুন, আদা রসুন।
কিছু মশলা আছে এখানে? আচ্ছা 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 আচ্ছা, খেতে ভালোই লাগে নাকি?
হ্যাঁ অবশ্যই খেতে ভালো লাগে।
কত করে প্লেট বিক্রি করেন?
একশো বিশ টাকা ভাইয়া,
একশো বিশ টাকা প্লেট। কত পিস দিচ্ছেন?
আট পিস।
এগুলো কত করে পিস? একশো বিশ। আর এটা একশো দশ।
একশো দশ টাকা।
আর এটা হ্যাঁ একশো বিশ টাকা পিস।
এটা এটা একশো বিশ টাকা।
আর এটা কত?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। এটা কত করে পিস?
এটা একশো দশ টাকা।
এইটা কত করে পিস?
একই দাম।
সিঙ্গেল প্লেট আশি টাকা।
আশি টাকা। আর এটা কি? এটা কি?
এটা চিকেন মশলা।
চিকেন মশলা। এটা কি? এটা কি?
এটা এটা মাছ, সুরমা মাছ, সুরমা মাছ।
হ্যাঁ, সুরমা মাছ।
হ্যাঁ, এগুলো একশো টাকা, একশো বিশ টাকা।
কত করে বিক্রি হয় এগুলো?
সমুদ্রের মাছ আর কি, বঙ্গোপসাগরের।
সমুদ্রের বঙ্গোপসাগরের মাছ।
হ্যাঁ,
আচ্ছা, এই চিংড়ি কত করে বিক্রি করতেছেন?
চিংড়ি একশো বিশ।
আমরা এতক্ষণ পতেঙ্গা সি বিচে ছিলাম। এখানে বিভিন্ন দর্শন দর্শনার্থীরা আসছে, তারা কি কি খাচ্ছে সে সম্পর্কে আমরা মোটামুটি দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা বিদায় নেব। আগামী কোনো পর্বে হয়তো আবার দেখা হবে। সবাই ভালো থাকেন। এই যে পতেঙ্গা সি বিচ, এই পাশে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল, এখানে প্রচুর পরিমাণে স্ট্রিট ফুডের দোকান রয়েছে। যেহেতু আমরা সবাই হাতে খুবই কম, এই জন্য আজকে আর দেখাতে পারলাম না। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে চট্টগ্রাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলে থেকে। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।
এটা খেয়ে দেখেন, তারপর আপনি নিজে বুঝতে পারবেন ফল ফ্রুট দিয়ে কিনা আছে কিনা ওইটা।